এবং আমরা আমাদেরকে বলা হচ্ছে যে ভারতে যাওয়ার জন্য, আমরা কেন ভারতে যাবো? এই দেশটা আপনার, আমার, আপনার যতটুকু অধিকার আছে আমার ঠিক ততটুকু অধিকার আছে। আমরা সমঅধিকার চাইছি। হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে অথবা যে সংখ্যালঘুর যে ব্যাপারটা, অর্থাৎ হিন্দু, তারপর খ্রিস্টান, বৌদ্ধ, এদেরকে সংখ্যালঘু হিসেবে গণনা করা হয়। আমরা চাইছি যেন আর আমরা সংখ্যালঘু থাকবো না এবং আমরা আমাদেরকে বলা হচ্ছে যে ভারতে যাওয়ার জন্য, আমরা কেন ভারতে যাবো? এই দেশটা আপনার, আমার, আপনার যতটুকু অধিকার আছে আমার ঠিক ততটুকু অধিকার আছে। আমরা সমঅধিকার চাইছি।
সবাই এক নির্দেশনায়, একদিকে, এক মিছিল যুগে সবাই এক।
আমরা আট দফা দাবি, আমাদের উপর নির্যাতন, যে কোনো সরকার পরিবর্তন হলে সনাতনীদের উপরে নির্যাতন। আপনি দেখেন আজকে সিলেটের অবস্থা দেখেন, আপনি দেখেন, কুমিল্লা দেখেন, বরগুনা দেখেন, যে অবস্থা, সংখ্যালঘু মন্দিরে হামলা, আমার বোন ধর্ষিতা। আমাদের আটটা দাবি এখন পর্যন্ত এই যে নতুন উপদেষ্টা যিনি হচ্ছেন, এখন পর্যন্ত আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ নেই। আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় হয়েছে না, আমরা রাজপথেই থাকব।